দ্রুত বীর্যপাতের কারণে আপনার দাম্পত্য জীবনে স্ত্রীর কাছে আপনাকে বারবার কি লজ্জিত হতে হচ্ছে? এই চিকিৎসায় আপনি কখনো ফল পাচ্ছেন না, আপনি বিয়ে করতে ভয় পাচ্ছেন, কয়েক সেকেন্ডে কয়েক মিনিট কয়েক ঘন্টা হবে এটা আপনার কাছে অবিশ্বাস্য মনে হচ্ছে। আজকের ভিডিওতে তুলে ধরব বৈজ্ঞানিক কিছু কারণ, সহজ সমাধান, কয়েকটা টিপস যেটা আপনার সারা জীবন আপনাকে সুস্থ করে দেবে উইদাউট মেডিসিন, উইদাউট চিকিৎসা, চেম্বারে আসা ছাড়াই। চলুন আজকের ভিডিওটা দেখে আসি। দ্রুত বীর্যপাতের সাতটি বৈজ্ঞানিক কারণ। আগে কারণ শুনবেন, পাঁচটি সমাধান বলে দেব, একটা ওষুধের কথা বলবো এবং একটি এক্সারসাইজ এবং একটা স্প্রের কথা বলবো, যেটার মাধ্যমে আপনি আমার কাছে না এসেও, কোনো জায়গায় চিকিৎসা না করেও আপনি সুস্থ হতে পারবেন। এই দ্রুত বীর্যপাত আপনার জীবন থেকে চলে যাবে। তো চলুন আগে আমি কারণটাকে ব্যাখ্যা করি কেন দ্রুত বীর্যপাতটা হয়। প্রথম কথা, বাংলাদেশের প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে এটা আসলে কিছুটা জেনেটিক্যালি কারণ, মানে বাপ দাদাদের আসলে যৌনশক্তি কমতে কমতে নাতি নুতকার পর্যন্ত ওই যে মুক্তিযুদ্ধ সে কোটার মতন কমতে কমতে একদম কমে গেছে। তার দুই নম্বর কারণের দিকে দেখা যাচ্ছে যে মাস্টারবেশন, এটা মেডিকেল সায়েন্স এখন পর্যন্ত প্রমাণিত করে নাই, কারণ এটা নিয়ে অনেক হাইপোথিসিস আছে, থিসিস না, not hypothesis. এটা কেন বলছি? কারণ আমি যতগুলো রোগীর ডাটা অ্যানালাইসিস করছি, তার অতীতকালে তার মাস্টারবেশনের একটা ভালো একটা রেকর্ড থাকে। তো রোগীকে যখন ক্রস কোশ্চেন করা হয় যে আপনার মাস্টারবেশন যখন শুরু করলেন তখন কি টাইম ছিল আর পরবর্তীতে কি টাইম আসে, এই দুইটো টাইমের ভিতরে একটা গ্যাপ পাই। শুরুর দিকে তার বীর্যটা বেরোতে অনেক সময় লাগতো, আর বেশি করতে করতে একদিনে বলছে আপনি কতবার করেছেন, কোনো কোনো রোগী বলে এক রাতে দুইবার, পাঁচবার, কেউ বলে সাতবার। ভাবা যায় তো একটা পুরুষ সাতবার হস্তমৈথুন করেছে বিয়ের আগে, মাঠে ঘাটে রাস্তায় যেখানে পারছে সেখানে হস্তমৈথুন করছে। তিন নম্বর কারণের ভিতর দেখা যাচ্ছে যে যারা পর্নোগ্রাফিতে মারাত্মকভাবে আসক্তি, পর্নোগ্রাফি একটা রোগী এসে বলছে পর্নোগ্রাফি না দেখলে নাকি তার ভাত খেতে পারে না, মানে মিলন করতে পারে না, পর্নোগ্রাফি না দেখলে পড়ালেখায় মনোযোগ দিতে পারে না, তার পর্নোগ্রাফিতে সারাদিন রাতই দেখতে হয়, মানে এটাকে বলে পারভার্সন, মানে পারভার্টেড সেক্সুয়াল মানে ওয়ার্ল্ড, মানে বিকৃত যৌনাচার তার ভিতরে ভর করেছে। এটাকে হুট করে আবার বন্ধ করতে পারবেন না। যারা স্মোকিং করে, নেশা করে, তাদেরকে অল্প অল্প করে মাদকাসক্ত নিরাময় কেন্দ্র থেকে আস্তে আস্তে ব্যাকআপে আনতে হয়, ঠিক এইভাবে এরা অ্যাডিক্টেড। চার নম্বর, ভুল চিকিৎসা, ভুল বিশ্বাস, ভুল কুসংস্কার, হালুয়া, তাবিজ, জোকের তেল, কবিরাজ, ঝাড়ফুঁক, বিভিন্ন ধরনের অপচিকিৎসা, কুচিকিৎসা আর মিথ্যা ভয় ভিতরে বাসা বেঁধেছে, এই জন্য দ্রুত বীর্যপাত হচ্ছে। পাঁচ নম্বর, ল্যাক অফ সেক্সুয়াল নলেজ, আর বিশ্বাস করে সেক্সুয়াল বিষয়টাকে ট্যাবু মনে করে তারা। ম্যাক্সিমাম যুবক, বিশেষ করে তরুণরা জানে না যে ফোর পেলে কি, তারা সবসময় যৌন শিক্ষা আমরা পর্নোগ্রাফি থেকে ক্যাচ করি।
ক্লাইটোরিস যে জানে না, জি স্পট জানে না, অর্গাজম জানে না, ক্লাইম্যাক্স জানে না, স্কোটিং জানে না, বিভিন্ন যে টার্মস কন্ডিশনগুলো আছে এগুলো তারা বোঝে না। এটা না বোঝার কারণে তারা ওয়ান টাইম ওষুধ খায় দোকান থেকে, যে স্ত্রীর কাছে কয়েক সেকেন্ডের ভিতর বীর্যপাত করে দেয়। এইটা নিয়ে তারা বিয়ের আগেও ডিপ্রেশনে থাকে, বিয়ের পরেও ডিপ্রেশনে থাকে। এই মোটামুটি পাঁচটা বৈজ্ঞানিক আমি কারণ আমি দেখেছি যে এই কারণে মূলত পুরুষের দ্রুত বীর্যপাতটা হচ্ছে। আরও বিষয় আছে, হরমোনাল ইমব্যালেন্স আছে, তারপর নিউরোট্রান্সমিটার সেরোটোনিন ডোপামিনের কিছু ব্যাপার আছে, nervous system, sympathetic nervous system, hyper excited, glans পেনিসটা অতিরিক্ত মাত্রায় উত্তেজিত থাকে, এরকম কারণ অনেকগুলো আছে। ভিটামিন ডি লেভেল কমছে, ক্যালসিয়াম কমছে, প্রসাবে ইনফেকশন থাকছে, সিমেন্ট পাতলা হচ্ছে, এরকম আরও কারণ আছে। তো পাঁচটা কারণ বললাম। এখন আমরা হচ্ছে এটাকে সমস্যার সমাধান করে দিব। এটা তো হচ্ছে, তাহলে এখন সমস্যার সমাধান হচ্ছে যে আপনি যদি বিয়ে করতে যাচ্ছেন তাহলে ধীর গতিতে সহবাস করতে হবে, লিঙ্গের সঞ্চালনটা কচ্ছপের গতিতে আসতে হবে। এই গরুর গাড়ি চালানোর মতো হতে, আপনি যদি রকেট চালানোর গতিতে স্পিডে যেতে থাকেন আপনার এই রোগটা ভালো হবে না। এটা কাউন্সিলিংয়ের পার্ট, এটা নট চিকিৎসা, এটা কাউন্সিলিংয়ের পার্ট। এই স্ত্রীর সহযোগিতা লাগবে, কোঅপারেটিভ হতে হবে স্ত্রীকে। এবং স্টার্ট অ্যান্ড স্টপ, আপনার রিফ্লেক্সটা যখন ব্রেনে আসতেছে যে এই বুঝি আট আট দশটা থার্স্টিং ধাক্কা স্ট্রোক করলেই আপনার বীর্যপাত হয়ে যাবে, আপনাকে স্ট্রাইক করাটা বন্ধ করতে হবে, রেস্ট। কিন্তু আপনি রেস্ট নিলে তো স্ত্রীর তো মানে সে তো ঠান্ডা হয়ে যাবে, তাকে ফোর পেলে রাখতে হবে, তার তাকে উত্তেজিত রাখতে হবে, কথা দিয়ে হোক, যেভাবে হোক, টাচ করে হোক, এই জিনিসটা কন্টিনিউ প্রসেসিংয়ে চলতে থাকবে। এবং সহবাসে আসন ভ্যারিয়েশন করতে হবে। দিন একটা পুরুষ দেখা যাচ্ছে যে কয়েক বছর ধরে একই আসনে মিলন করে, তাদের এই দ্রুত বীর্যপাতটা ভালো হতে চায় না। লোকাল কোনো ওষুধ খাওয়া যাবে না, পরীক্ষা নিরীক্ষা না করে ওষুধ খাওয়া যাবে না, হালুয়া কবিরাজ যোগের তেল বিভিন্ন জীবনে বহু কিছু ইউজ করছেন, এটা বাদ। চিকিৎসা দিলে ডক্টরের সাথে ফলো আপে থাকতে হবে। এখানে যে ওষুধগুলো ইউজ করা হয়, যেহেতু একটা ওষুধের কথা বলছিলাম যে S S R I, selective serotonin reuptake inhibitor, ওষুধের ডোজটা ধীরে ধীরে বাড়াইতে হবে। এটা মাইন্ড it, এটা ফাইভ মিলিগ্রাম থেকে শুরু করে sixty milligram content, hundred milligram content পর্যন্ত পাওয়া যায়। তার মানে আপনি হঠাৎ করে ধরে হান্ড্রেডে যান, আপনি তো ওষুধ খেয়ে বমি করে দুই দিন হসপিটালে শুয়ে থাকবেন। এবং একটা ব্যায়ামের কথা বলছিলাম যে এই ব্যায়ামটা আমি দুটো মিক্সড করে দেবো, একটা কেগেল এক্সারসাইজ, ইরাপিঙ্গলা। কেগেল আপনার লিঙ্গ শক্ত রাখবে, ইরাপিঙ্গলার টাইমিংটা আনলিমিটেড করে দেবে। যে প্রসাব পায়খানা যখন করেন, যে চেপে ধরে রাখলে পরে যখন প্রসাবটা আটকে থাকে, পায়খানা রাস্তা রাস্তাটাকে বন্ধ রাখার সময় ওই যে মাসেলটা কাজ করে শক্ত করে, পেলভিক ফ্লোর বা তল পেটের যে পেশিটা, এটা ইরাপিঙ্গলা ব্যায়াম বা কেগেল এক্সারসাইজের মাধ্যমে শক্ত করতে পারলে আপনার সময়টা আপনি নিয়ন্ত্রণ করবেন। আপনি বীর্যটা বের করবেন না, কিছুক্ষণ ধরে রাখেন, আপনার এক্সাইটমেন্ট হচ্ছে, আপনি একটু নিজেকে কন্ট্রোল করেন, এটা মাইন্ডসেট আপনাকে ডাইভার্ট করেন। এবার আসেন একটা স্প্রের কথা বলছিলাম, এটা আপনার শার্ক স্প্রে আছে, ডিলে স্প্রে আছে, ভেগা স্প্রে আছে, জাইলোকেন, লিডোকেন, বিভিন্ন নামে দামি যে বিভিন্ন স্প্রেগুলো, এই স্প্রেটা যাদের লিঙ্গটা হস্তমৈথুন করতে করতে সংবেদনশীল হয়ে গেছে, অনেক রোগীরা অভিযোগ করে সুরসুরি বেশি, কাতুকুতু বেশি, তাদের জন্য এটা মিলনের পাঁচ দশ মিনিট আগে এটা স্প্রেটা ইউজ করলে আপনার সময়টা আপনি কন্ট্রোল করতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনার ভালো লাগতে পারে। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা শেয়ার করবেন আর কমেন্ট করবেন কেমন লাগলো। আল্লাহ হাফিজ।